Hello friends, welcome back to my channel Dipa's thought spicy hot. সুন্দর সেজে গুজে কে বা তুমি সোনা, রাজার মতো সিংহাসনে নাম কি বলো না? সোনা নই মানা নই, নই কারো ছানা, আমি হলাম ছোট বড় সবার প্রিয় খানা। তাই নাকি? এ কি এ কি, এ তো দেখি সুতা। সুতা কি আবার হয় খাবার? কইও না মিছে কথা। আরে আরে, তুমি তো বড্ড করো ঘ্যান ঘ্যান, জানো এ জগতে আমার কত আছে ফ্যান। না না না, এক্কেবারে না, সুতা নই ফিতা নই, আমার নাম চাউ, ভালোবেসে সবাই আমায় খায় হাউ মাউ। এই তুমি যাও তো, অনেক হয়েছে, এবার ফটো সেশন ছাড়ো, বন্ধুরা সব অপেক্ষায় আছে, আমায় রান্না করো। তবে রেসিপিটি শুরু করলাম। veg chowmein বানানোর জন্য সবার প্রথমে গরম জল বসিয়েছি কড়ার মধ্যে। এবার প্রয়োজন মতো বেশ খানিকটা লবণ যোগ করে দিলাম। লবণটা খুন্তি দিয়ে নাড়িয়ে গুলিয়ে নিলাম জলের সাথে। তারপরেই দিয়ে দিলাম কিছুটা সর্ষের তেল, খুবই সামান্য পরিমাণে। এবার দিয়ে দেব পরবর্তী উপকরণ। তার আগে অপেক্ষা করলাম জলটা ফুটে যাওয়ার জন্য। জলটা যেই টকবক করে ফুটে গেল বন্ধুরা, অমনি দিয়ে দিলাম এই যে জটাধারী চাউ মহাশয়কে। আরে আরে, জটা নয়, এই যে কেমন জড়িয়ে পেঁচিয়ে রয়েছে তাই বললাম। তো গরম জলের সংস্পর্শে ধীরে ধীরে এই জড়িয়ে থাকা অবস্থাটা খুলে যাবে। এই যে দেখুন কিছুটা রান্না হওয়ার পর কেমন খুলে গিয়েছে। আমি খুন্তি দিয়ে আরও নেড়ে নেড়ে ভালোভাবে খুলে দিয়েছি। তো কিছু সময় পরে বেশ একটু সেদ্ধ সেদ্ধ হয়ে যাবে, কিন্তু খুব বেশি সেদ্ধ করব না। 80% মতো সেদ্ধ হয়ে গেলেই নামিয়ে নেব। গরম জলটা ঝরিয়ে নিয়েছি ছান্তার মধ্যে। তারপরেই সাথে সাথে বেশ খানিকটা ঠান্ডা জলের মধ্যে চাউগুলোকে আবার ডুবিয়ে রেখে দিলাম, যাতে এর কুকিং প্রসেসটা থেমে যায়। তারপর ওই জলটাকেও আবার ঝারিয়ে নিয়েছি। এখন দেখুন বন্ধুরা কেমন ঝরঝরে হয়ে গিয়েছে। তারপরে এবার পরবর্তী ধাপে চলে এলাম। কড়াটি গরম করে নিয়েছি। এখানে সাদা তেল দিয়ে রান্না করা যায়, কিন্তু আজ আমি সর্ষের তেল দিয়ে করছি। সর্ষের তেলটা একটু গরম হয়ে গেলেই কাঁচা লঙ্কা ফাটিয়ে ফাটিয়ে দিয়ে দিলাম। আপনারা কুচি করে দিতে পারেন, আমি গোটা গোটা করে দিয়েছি, অনেকগুলো দিয়েছি। খুব বেশি ঝাল ছিল না লঙ্কাগুলো, দেখতে ভালো লাগবে। আর সামান্য ঝাল ঝাল, যেহেতু ছোটো বাচ্চাও খাবে সেই জন্য ঝালের পরিমাণটা আমি বুঝে দিয়েছি। এরপর দিয়ে দিলাম বেশ খানিকটা গোটা জিরে। এবার এই দুটো একটু ভাজা ভাজা হয়ে বেশ সুন্দর একটা খুশবু মানে সুগন্ধ উঠবে, ততক্ষণ অবধি নাড়ানাড়ি ভাজাভাজি করতে থাকবো।
তারপরে দিয়ে দেব বেশ কিছুটা বিনস, যেটা আমি ছোট্ট ছোট্ট করে ডুমো ডুমো আকারে কেটে নিয়েছি। বিনস খাওয়া স্বাস্থ্যের পক্ষে খুবই ভালো, আর এই মিক্সড ভেজ চাউয়ের মধ্যে বিনস দিলে দেখতেও খুব সুন্দর লাগে। বিনসগুলো দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করছি। এটা রান্না হতে একটু বেশি সময় লাগে, সেই জন্য সবার প্রথমে দিয়েছি। কিছুটা ভাজাভাজি নাড়ানাড়ি হয়ে যাওয়ার পর দিয়ে দিয়েছি টুকরো করে কেটে রাখা আলু। আলুটা সরু সরু কেটেছি, তারপরে আরও একটা মাঝখান থেকে কাট লাগিয়েছি, সামান্য লম্বাটে আকারে কিন্তু সরু আলু ভাজা, অথচ ডুমো ডুমো টাইপ এরকম। বন্ধুরা আপনারা ইচ্ছে মতো দিতে পারেন। তারপরে যোগ করে দিলাম এখানে গাজর টুকরো। গাজরগুলোকেও ছোট্ট ছোট্ট ডুমো ডুমো আকারে কেটেছি। নাড়ানাড়ি কিছুক্ষণ করার পর আবার ঢাকনা চাপা দিয়েছি একটু, যাতে সেদ্ধ সেদ্ধ মতো হয়ে আসে। তো তারপরেই আমি ঢাকনা খুলে নিলাম। এবার যোগ করে দিলাম শীতের কচি কচি কড়াইশুঁটি। সবুজ সবুজ নরম নরম কড়াইশুঁটি খেতে খুবই ভালো লাগে। এবার আবার ঢাকনা চাপা দিয়ে কিছু সময় নাড়ানাড়ি করলাম। এর কাঁচা কাঁচা গন্ধগুলো যখন উড়ে যাবে, বেশ একটা সুন্দর সবজির গন্ধ বেরোবে ভাজা ভাজা, তখন দিয়ে দিলাম সরু করে কেটে রাখা পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো খুব বেশি ভাজা হবে না, তাই মাঝপথে দিয়েছি। এবার তারপরে আমি ধীরে ধীরে যোগ করে নিলাম টমেটো, গোটা টমেটো। আমি সস ব্যবহার করব না আজকে বন্ধুরা, তাই আমি বড় দেখে একটি টমেটো দিয়েছি। ইতিমধ্যে পেঁয়াজ কলিগুলো যে টুকরো কেটেছিলাম সেগুলোও মিশিয়ে নিয়েছি। তারপর ঢাকনা চাপা দিয়ে কিছু সময় রান্না হতেও দিয়েছি। রান্না হয়ে যাওয়ার পর আবার ঢাকা খুলে ভালোভাবে সমস্ত সবজি খুন্তি দিয়ে নাড়াঘাটা করে নিচ্ছি। বন্ধুরা আজকের রেসিপিটি ভালো লাগলে প্লিজ প্লিজ একটি করে লাইক দিয়ে যাবেন প্লিজ। শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তারপর বন্ধুদের সাথে আর প্রিয়জনদের সাথে শেয়ার করে নেবেন। আরও যদি বেশি ভালো লাগে, মানে অনেক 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 বেশি ভালো লাগলে আমাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। আর কমেন্টসের মাধ্যমে আমায় জানাবেন রেসিপিগুলো আপনাদের কেমন লাগছে। তো ফিরে এলাম রান্নায়। সমস্ত নাড়াঘাটা ভাজাভাজি হয়ে যাওয়ার পর সবজিগুলোতে এবার স্বাদ অনুসারে লবণ যোগ করে দিলাম, দিয়ে আবার মিশিয়ে নিলাম। এতক্ষণে টমেটো মহাশয় নিশ্চয়ই সেদ্ধ হয়েছে। আরও একটু ঢাকনা দিয়ে আরও নরম করে নেওয়ার জন্য সময় দিলাম। এইবার বন্ধুরা ঘাটাঘাটি নাড়ানাড়ি পর্ব শেষ করে টমেটোটাকে খুচিয়ে খুচিয়ে ফাটিয়ে দেওয়ার পালা, মানে সমস্তটা যেন সবজির মধ্যে বেশ টকটক ভাবটা মিশে যেতে পারে। আসলে আজকে আমি সস ব্যবহার করছি না, সেই জন্য এই উপায়। এরপর আমি দিয়ে দিলাম স্বাদ মতো বেশ খানিকটা চিনি সবজির আন্দাজে, আর যোগ করে দিয়েছি একটু ধনে পাতা। ধনে পাতার টুকরোগুলো দিলে একটা সুন্দর আলাদা রকম গন্ধ উঠবে, আর খেতে তো ভালোই লাগে শীতের ধনে পাতা।
এরপর বন্ধুরা সমস্ত উপকরণ মেশামেশি হয়ে গিয়েছে, বেশ খানিকটা ভাজাভাজি হয়ে গিয়েছে। এখন পর্ব এসেছে আরও কিছু কারুকার্য করার। সেটা কি, এই যে আমি সেই কাঁচা লঙ্কাগুলো ফাটিয়ে ফাটিয়ে দিয়েছিলাম, টুকরো করে দেইনি, কিন্তু ঝাল কম বলে আজকে আমি তাদেরকে থেঁতো থেঁতো করে দিলাম একেবারে খুন্তির আগা দিয়ে। তারপর সমস্তটাই মাখিয়ে মুখিয়ে নিলাম যাতে ঝালের ভাবটা সব জায়গায় সমানভাবে ছড়িয়ে যায়। দেখুন রূপবতী হয়ে ভেজগুলো কেমন দেখাচ্ছে, বেশ সুন্দর মনোরম লোভনীয় লাগছে এখনই। এরপর আবার নাড়ানাড়ি করে নিয়েছি আর ঢাকনা চাপা দিয়ে সম্পূর্ণ সেদ্ধ হওয়ার জন্য সময় দিয়েছি। এখন মনে হচ্ছে সমস্ত সবজিটা পুরোপুরি সেদ্ধ হয়ে গিয়েছে। এইবার মিশিয়ে নেওয়ার পালা কিসের, ওই চাউ, সেদ্ধ চাউ। তার জন্য সমস্ত সবজিগুলো চারিপাশে ছড়িয়ে মাঝখানটা একটু ফাঁকা করে নিয়েছি। বেশ ভালোই পরিমাণ তেল যোগ করেছিলাম, তাই আর তেল আমি দিলাম না। চাউটা দিয়ে নিলাম একটু একটু করে। এখন দেখতে তো ভারী সুন্দর লেগেছে, খেতেও আশা করি খুবই ভালো লাগবে। এরপর আমি খুন্তির সাহায্যে খুব ভালোভাবে সবজির সাথে চাউগুলো মিশিয়ে নিচ্ছি আর বেশ কিছু সময় নাড়ানাড়ি করছি তেজ আঁচে, মানে হাই ফ্লেমে, যাতে সবজির সাথে এই চাউটাও একটু ভাজাভাজি হয়ে যায়। তো বন্ধুরা, আজকের রেসিপিটি নিশ্চয়ই ভালো লেগেছে, আপনারা কমেন্টসের মাধ্যমে অবশ্যই জানাবেন বন্ধুরা। তো এইভাবে সুন্দরভাবে নাড়িয়ে বেশ আমি আজকের সবজি দিয়ে এই chowmein রেসিপিটি বানিয়ে ফেললাম। দেখুন ঝরঝরে হয়েছে, গোটা গোটা লম্বা সুতোর মতো একেবারে, কিন্তু সুতো নয়, তাহলে খুব রাগ করবে চাউ মহাশয়। আর যারা চাউ প্রেমী তারা তো অবশ্যই ভীষণ রেগে যাবে। তো বন্ধুরা যাই হোক, মজা করলাম। এইভাবে chowmein বানিয়ে খেলে আমাদের খুবই ভালো লাগে। এর সাথে আপনারা ইচ্ছে হলে তিন রকম সস মিশিয়ে নেবেন, টমেটো সস, সয়া সস আর গ্রিন চিলি সস। আমি আজকে কোনো রকম সস ব্যবহার করছি না বন্ধুরা। আর এতে একটু অলিভ অয়েল দেওয়া যায় আর পার্সলে পাতা এটাও দেওয়া যায়, এগুলো দিলে খুব সুন্দর একটা গন্ধ ওঠে। আর মিক্স হার্ব যেটা দোকানে কিনতে পাওয়া যায় সেইটা দিলেও খেতে অনেক সুন্দর টেস্ট হয়। বন্ধুরা, chowmein এ আজিনোমোটো যে রয়েছে সেটি ব্যবহার স্বাদ বাড়ায়, কিন্তু সেটা শরীরের পক্ষে একদমই ভালো নয়, ওই জন্য ওটা আমি সবসময় অ্যাভয়েড করি, আপনারাও পারলে এড়িয়ে যাবেন। তো আজকের রেসিপিটি আশা করি আপনাদের ভালোই লেগেছে। সাদামাটা ঘরোয়া বাঙালি পদ্ধতিতে এই chowmein এর রেসিপি, মিক্সড veg chowmein. বন্ধুরা, আবার পরবর্তী কোনো রেসিপি নিয়ে হাজির হব। আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ আমার সাথে সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন। এইভাবেই আমার সাথে থাকবেন। নতুন নতুন রেসিপি নিয়ে আসতে আমার তবেই খুবই উৎসাহ আগ্রহ বাড়বে। তবে বন্ধুরা, আজকের মতো বিদায়। Thank you.